Hello guys, back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আর আমার গলার একটু সমস্যা হয়েছে, তার জন্য। আর এদিকে কিন্তু আমরা আজকে ডিম করব, মানে ডিম সিদ্ধ কি জানি বলে এগুলোকে, আমি ঠিক করে জানি না। তো চলো আমার মামা কি মানে আমার মামা কি করছে তোমাদের সাথে শেয়ার করি। তো আজকে একটা স্পেশাল খানা খাবো, মানে খাওয়া মানে খাওয়ার নাম কি জানি না, কিন্তু আমার মামা এটা রান্না করবে। তো চলো শেষ পর্যন্ত তোমাদের দেখাবো। এই দেখো আমার ছোট্ট বোন তিশা, ও খুব চিল্লামিচি করে, উল্টে যেতে পাই দিছে। দেখো এদিকে মা এদিকে চুলা দাঁড়ানোর জন্য এগুলো ঢুকাচ্ছে।
আগুন ধরিয়ে দিবে।
হ্যাঁ তিশা, গলা প্রচন্ড সমস্যা হতে পারে, তোমরা শুনবে না আমার গলার আওয়াজ, তবু মানে আমি বলছি জুতে মানে বেশি জোরে বললে আবার ভেঙে যাবে বেশি।
এ তিশা, তিশা, ডিম খাইবা নি?
এই তো বলো হাই,
ডিম খাইবা নি?
হাই বলো, আবার বলো হাই, বলো চুপ দাও। এদিকে কিন্তু অনেকগুলো ডিম। মামা আর আমি যাচ্ছি লাড়কি আনতে। আমি তো খাওয়ার জন্য এক্সাইটেড, মানে এটা আমি অনেকবার খাইছি, তবু এটা কিরকম আমি বলছি। এটা হলো ডিমটা সেদ্ধ করে তারপর একটা মশলা মানে মশলা মানে তার সাথে খায়, সেই জিনিসটা আমরা আজকে খাবো। তো তার জন্য এত প্রস্তুতি। আর আমার আমার মামাদের ছাদ, আমার মা রান্না করছে, মামা হেল্প করবে, আমরা সবাই হেল্প করবো, কারণ সবাই যদিও মানে যেহেতু খাবো, আমার দিদা দাদু তো আর খাবে না, তাই জন্য আমরা সবাই খাবো, মামি মামা আমি আর আমার আমরা দু বোনু আর আমার মা আর আমার তিশা বোনু একটা খাবে, বেশি না। তিশা হুম বলো, চকটিপ দাও, চকটিপ দাও, চকটিপ দাও। জুতা পুরো উল্টে পড়েছে। বাবটা করে দেখি দেখি, খুলো খুলো লে না, আবার পড়ো। গুড। মামাদের ঘর বাড়ি পুরোটা তোমাদের একদিন আমি ব্লগে আনবো, প্লিজ তোমরা ব্লগটা দেখো। আমি চেষ্টা করবো তোমাদের মামা মানে মামা বাড়ির পুরো ঘরটা সব দেখানো। আমি ঘর দেখাবো, ভাইটা দেখাবো, সব দেখাবো। আর আমার বোনও চলে এসছে, তোমরা জাস্ট দেখো আমার বোন চলে এসছে। কে জানে ওই গাছলা থেকে আমাদের পুকুর থেকে কুকু করছে, কারণ এটা আমার চিনা, আমার একটা বন্ধু আছে ভূতু নাম, মানে ওর আসল নাম জানি কি,
জয়শ্রী।
জয়শ্রী আসল নাম। আমার মানে আসল নামটা আমার পছন্দ হয়েছে, কিন্তু সবাই ভূতু নামে চিনে, আদর করে ভূতু নাম ডাকে, আমিও ডাকি। তো সে ওদিক থেকে খুব ডাকছে, চলো আমরাও ডাকবো।
গলাটা সমস্যা, তাই জন্য কেমন শোনা যাচ্ছে, এমনি আমি কুড়াক পারি। এই তো বাইরে রয়েছি। তৃষা ঘরে। তো এখন কিন্তু আমি খাওয়ার জন্য প্রস্তুত। তোমার কি বলবো আর
এখনো ডিম সিদ্ধ হয়নি।
ডিম সিদ্ধ হয়নি বললাম তো, ডিমটা সিদ্ধ করে একটা মশ মানে মশলা বানায়, কি কি দিয়ে, লবণ তারপরে মরিচ কি কি দিয়ে বানান, ডিমটা দিয়ে খেতে ইয়াম্মি, হ্যাঁ মানে অসাম খেতে। তো সেগুলো আমরা খাবো। তো এখন সবাই আমাদের মামা মামাদের সিলিন্ডার গ্যাস আছে, কিন্তু ওদিকে আনবে না, আমরা নিজেরাই বলেছি যে চুলায় রাঁধতে, মাটির চুলায়, এটা মাটির চুলায় রান্না করতে রাত্রিবেলা মজাই আলাদা। আগুন কত সুন্দর করে ধরেছে দেখো। আর আমার মামাদের ঘর, আর এটা হলো বাহির। আর আমার ভনু হ্যাঁ এতক্ষণ আমাকে ভিডিও করছিল। তো যাই হোক, আশা করি তোমাদের আমাদের ব্লগটা ভালো লাগবে। ও প্লিজ দেখে লাইক সাবস্ক্রাইব করতে ভুলবে না। সিদ্ধ হয়ে গেছে, এখন মামা নামাবে, দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে। এখন নিচ্ছে দেখো আমরা খাবো। এখনই ঠিক হয়নি, মশলা তো বাকি রয়েছে। এখন জল পালাচ্ছে আর কি। এ ফাটবে, কি সুন্দর তাই না? আর এদিকে আর এদিকে সবার ডিম বড় বড়, কিন্তু আমার ছোট্ট বড় তিশা, ওর ডিমটা ছোট্ট আর মামা জানি কেন ডাকছে, তো চলো।
আর আলাদা।
তো এখন ধন্য দেবে, ধন্যে কি বলে ধনিয়া এগুলো দেবে, এগুলো দিয়ে মশলাটা আর কি তৈরি হয়।
ধনিয়া।
তো আমাকে কি দেখতে পারছো? এই তো আমি তোমাদের অহনা। এখন এগুলো আমার বোনু কোথায়? আসো না, বলো, এরকম করো মা, চুমা দাও, চুমা দাও, দিতে না। ও ক্যামেরার সামনে আসলে এরকম করে। সবাই ঘরে চলে এসেছে। আর এটা এত ভারী বলার বাহিরে, দেখো অনেক মজবুত। দেখো এগুলো এখন দেবে, কে দিচ্ছে, লবণ দিচ্ছে।
হুম।
হ্যাঁ ছাড়বো। তোমাদের একটু দেখালাম আর কি, তোমরা তৈরি করতে পারবে বাসায়। বসো বসো, এদিকে না।
ডিম চুলবো, প্রথমে ঠান্ডা করে নেব, এগুলো গরম গরম আমি জানি আমি নিচ্ছি, আমি ধরতে পারবো না, তার জন্য কি গরম। ডিম কিন্তু এমনি সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। আর তোমাদের তো বললামই এটা তিশার ডিম, মানে আমার এই ছোট্ট বোনু। আর এগুলো সব আমার নয়, আমার মামা মা সবার।
এমন হাঁটা খুঁড়েছে হাড়ার ভিতর অর্ধেক পড়ে গেছে।
দেখো আমি তুলছি। আহ জীবনে একটু ভালো করে ডিম তুলতে গেলে আমার সাথে এরকম হয়, আর তুলবো না, আমার মাই তুলে দেবে। মনটা খারাপ হয়ে গেল। আর আমার বোনুর কাণ্ডখানা দেখো, চেয়ারে উঠে এদিকে ও তুলবে, ও কি তুলতে পারবে তোমরাই বলো। তো গাইস যে বললাম সেই কাজ মাই তুলছে, আমি আর তুললাম না। আর দেখো একটা হয়েও গেছে চুলা, তো সবগুলো চুলার পরে তারপরে একসাথে দেখা হবে। তো চলো
এদিকে মশলা হয়ে গেছে।
সবাই তো আর একসাথে হবে, মানে আমার মা পারছে না, তার জন্য আমরা সবাই এখন কাজে লেগে পড়েছি। ঠান্ডা হয়ে যাবে বলে খেতে তার ভালো লাগবে না, তার জন্য। দেখো আমার বোনও ছোট্ট ডিম তুলছে আমার মা। আচ্ছা চলো ওকে একটা প্রশ্ন করি। বোনু, এ তিশা, এটা কার ডিম? এ বোনু, এটা কার ডিম? এটা কার ডিম? তোমার। তো গাইস ও এখনই ডিম খাওয়া শুরু করেছে, ও ডিম খাবে খাবে। আর এই ডিমটা দেখো কি আলো হয়েছে ওরটা। তো যাই হোক, এগুলো আমার ডিম ছিল, মানে ডিম চুলা শেষ। এই গরমে দিয়ে আমরা ডিম খাবো সবাই মিলে, খুব মজা হবে।
হ্যাঁ, এই।
তো গাইস এখন বলো, তো গাইস এখন আমাদের হয়ে গেছে। তো চলো একটা ডিম টেস্ট করে দেখা যাক। খুবই ইয়াম্মি হয়েছে, মজা। দাঁড়িয়ে তো আজ এই পর্যন্ত, টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।